আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো গাইস, আজকে আপনাদের টেকনোলজি ভাবে মাছ ধরার কিছু পদ্ধতি দেখাবো। আমি নিজে একজন I think দেখেছি। তো গাইস, এটা আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করবো। ভিডিওটা সম্পূর্ণ করবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন গাইস। তো আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখানোর চেষ্টা করবো টেকনোলজিভাবে মাছ ধরার পদ্ধতি। তো গাইস, এই যে ফোকাস, প্রথমে যে বোতলটা একটু কাটতে হবে, এই যে এভাবে কাটতে হবে গাইস। এই যে গাইস, এভাবে কাটতে হবে, কত সুন্দর করে কাটা শেষ আমাদের একটা পদ্ধতি। এবার আমাদের কাজ হচ্ছে এর ভেতর আপনার ময়দা ঢোকাতে হবে। ময়দা, এই হচ্ছে ময়দা, ক্লোজ করে দেখাও, এই হচ্ছে ময়দা, এই সেই ময়দা নিয়েছে গাইস। ময়দা নিয়ে এই বোতলের ভিতরে এভাবে দিতে হবে, একটু হালকা ই করে নিতে হবে আপনার, মানে একটু যেন ই হয়ে থাকে, কাদা কাদার মতো হয়ে থাকে। তো গাইস, এভাবে দেওয়ার পরে এখন এটা পানির মধ্যে রেখে আসবো। তো ইনশাল্লাহ আপনাদের মাছ ধরার টেকনোলজিটা দেখাবো। তো গাইস, রেখে দিলাম, মিনিট পাঁচ অপেক্ষা করে আপনাদের দেখানোর চেষ্টা করে মাছ পাওয়া যায় কিনা। তো গাইস, এখন আমি দেখবো মাছ আসলে পাওয়া যায় কিনা। আমি দেখছি ইনশাল্লাহ পাওয়া যাবে, তো চেষ্টা করে দেখি। ওমা, একটা পাওয়া যায় না।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, টিক্স কাজে লাগছে, টিক্স কাজে লাগছে। এই যে গাইস, টিক্স কাজে লাগছে। বড় ভাই হয় নাই, কিন্তু ছোটটা কাজে লাগছে।
না না,
এই যে, এই দেখা দেখা।
হয়তো ছিদ্র একটু বেশি করা লাগবে।
তো গাইস এই যে ফাইনালি দেখুন, ক্লোজ ক্লোজ ক্যামেরা। গাইস আপনার দেখানোর চেষ্টা করবো যে এটি এই যে চারটা মাছ, আমি যদি ছিপ দিয়ে ধরতাম তাহলে কিন্তু এই মাছটা পাইতাম না। ক্লোজ করে দেখো, এই যে দেখেন চারটা মাছ পেয়ে গেছে গাইস। তো মাছটা আমি এখানে রাখবো, আমি ইনশাল্লাহ আজকে বেশ কটা মাছ ধরার ইচ্ছা আছে। এই যে মাছটা দেখুন। তো গাইস এই যে মাছ, তো গাইস টিক্সটা কাজে লাগছে। আপনারা চাইলে এরকম একটা বোতল দিয়ে ভিতরে ময়দা দিয়ে আপনি রাখবেন, তাহলে আপনার ছিপ দিয়ে মাছ ধরার থেকে এটাতে আপনি বেশ কটা মাছ ধরতে পারবেন গাইস। তো আজকে আপনাদের এটাই আমার দেখানো ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে, মনে হয় যে এটা টেকনোলজি একটা শিক্ষণীয় ভিডিও, তো অবশ্যই বেশি বেশি শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন গাইস। তো আজকে পর্যন্ত সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।